চুলার মধ্যে আগুনে হাত দিলে হাতটা পুইরা যায়, সহ্য করতে পারি না রে ভাই। এমন জাহান্নামের আগুন আমি সহ্য করব কেমনে? এখন আমার বলবেন, হুজুর যেখানে যান লাখ লাখ মানুষ হয়, আপনার কাছে কেমন লাগে? আমি বলি আমার কাছে ভালো লাগে না। এই হাজার হাজার মানুষ, একটা মানুষ আমি মারা গেলে আমার কবরে যাবে না। পৃথিবীটা এমন নিষ্ঠুর পৃথিবী, 2-3 দিন মনে রাখে, 4 দিনের বেলায় ভুইলা যায়। কথা বলেন না ঠিক কিনা? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। আল্লাহ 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 আল্লাহ। ও নবী গো, জাহান্নামের আগুন আমরা মিয়াপুরে রাত্রে 1:45টার সময় যারা বসে কান্দি, আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও বন্ধুরে, এখন প্রশ্ন করবেন, হুজুর জাহান্নামের আগুনটা আমার আল্লাহ কি দিয়া ধরাইব? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের আগুন ধরাইব আমার আল্লাহ মানুষ এবং পাথর দিয়া। চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরাই, আর ওই দিক দিয়ে জাহান্নামের আগুন ধরাইব তোর দিয়া আর আমারে দিয়া। জাহান্নামের মধ্যে সর্বনিম্ন যারা জাহান্নামে ভুগবে, এরা 9000 বছর জাহান্নামের মধ্যে ভুগবে। জবানটা খুলে কোনা, কয় হাজার বছর? 9000 বছর জাহান্নামের মধ্যে তারা শাস্তি ভোগ করবে। আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরাইল, জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে দেখো জাহান্নামের আগুন আমার বান্দার সঙ্গে জাহান্নামে কেমন ব্যবহার করতেছে। এবার জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের দিকে রওনা হওয়ার পর ওই দিক দিয়ে জাহান্নামের দারোয়ান মালিককে ডাক দিয়ে কয়, মালিক মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না। মালিক বলবে আমি পারবো না। এবার ডাক দিয়া বলে আমি পারবো না। ঠিক আছে, আর কিছু করার নাই। ওই দিক দিয়ে আল্লাহ পাঠাবে, ও জিবরাইল জাহান্নামের মধ্যে যাও, গিয়ে দেখো জাহান্নামের আগুন আমার বান্দার সঙ্গে কেমন ব্যবহার করতেছি। এবার মালিকের কাছে জাহান্নামীরা স্থান পাই নাই, কিন্তু জিবরাইল জাহান্নামের গেইটে গেল। যেই মাত্র গেইটে গেল, মালিক বল ডাক দিয়ে জিবরাইল তুমি হঠাৎ করে কেন? ইয়া কি ভাই জিবরাইল, আপনি কেন জাহান্নামের গেটে আসলেন? ওই আল্লাহ পাঠাইছে দেখার জন্য জাহান্নামের আগুন তাদের সঙ্গে কেমন ব্যবহার করে। এবার হঠাৎ করে জাহান্নামের গেটটা খুইলা দিল। যেই মাত্র খুইলা দিল রে বাবা, ওই জাহান্নামের ভিতরে যখন যাবে, গেটটার মধ্যে দাঁড়াইবার পরে ওই জাহান্নামীরা একজন আর একজন ডাক দিয়া বলে, তাকায় দেখ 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 দেখ, এটা তো মালিক না, এটার চেহারাটা দি বড় কেমন কেমন লাগতেছে। এবার জাহান্নামীরা ডাক দিয়া কয়, মালিক এই লোকটার তো জীবনও দেখি নাই, এই লোকটা কেডা গো? কই এর চিনো না, এই লোকটাই আমার নবীর কাছে 24,000 বার ওহী লইয়া গেছে। আর জোরে কন আল্লাহু আকবার। যেই মাত্র নবীর কথা শুনলো, সাথে সাথে ওই জাহান্নামীরা নবীর কথা মনে হয়ে গেছে। এবার জাহান্নামীরা জিবরাইলকে ডাক দিয়ে বলবে, জিবরাইল আপনি একটু নবীর কাছে যান না, যায়া কন না আমরার কষ্টের কথা। বন্ধু ভুলে যেও না কখনো, বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো তুমি আমিও আছি তখনো। এই বন্ধু ভুলে যেও না কখনো। ও আমার বাবারা, এবার হিন্দি মিন টাইমে জিব্রাইল আলাইহিস সালাম যেই মাত্র নবীর উম্মতের কষ্টগুলা দেখলো, জিব্রাইলকে আমার মনকে আর মানাইতে পারলাম না, এত কঠিন জাহান্নামের আগুন একেবারে আমি দেখি আর বরদাস্ত করতে পারলাই। দুনিয়ার ঘরের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিস এসে আগুন নিভায়, জাহান্নামের মধ্যে পইরা গেলে গো আল্লাহর রহমত ছাড়া মুক্তির কেউ নাই। জবান খুইলা কি আল্লাহু আকবার বলবেন না?
আপনারা দেখছেন কিনা জানি না, ওই যে ঝালকাঠির লঞ্চের মধ্যে আগুন লাগলো, চতুর্দিকে পানি আর পানি, কিন্তু এক ফোঁটা পানি নিবানোর কাজে ব্যবহার করার কোনো সুযোগ পাই নাই। যার মরণ যেভাবে হওয়ার সেভাবেই হবে, কথা বলেন ঠিক কিনা বলেন। এরপরে জিবরাইলকে ডাক দিয়ে কয়, জিবরাইল, আপনি তো নবীর কাছে অনেকবার গিয়েছেন, আমাদের কষ্টের কথাটাও আমার নবীরে একটু জানাইয়া দেন না। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন রওনা দিবে রে বাবা, দেখেন জিবরাইল রে দেখা জাহান্নামীর মুখের মধ্যে একটা নাম স্মরণ হইয়া গেছে। জাহান্নামীর নসদ তাদের শাস্তি ছিল 90,000 বছর। যেই মাত্র জিবরাইল নবীর দিকে রওনা দিয়েছে, আর এই দিক দিয়া জাহান্নামীরা আল্লাহর এমন ভাবে একটা ডাক মাইরা দিছে, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কর, সুবহানাল্লাহ, জোরে কর। এইভাবে আল্লাহ কইয়া ডাকটা মারলো, যেই মাত্রই আল্লাহ কইয়া ডাকটা দিছে, 9000 বছরের ভিতরে এই আল্লাহ ডাকটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ 9000 বছরের আযাব মাফ কইরা দিছে। আরে হাত তুলে বল, আল্লাহু আকবার। এই জন্য যুবক, জাহান্নামীরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে গো। কিন্তু আমার আল্লাহর হাবিব দেখেন কেমন উম্মতের জন্য দেওয়ানা। এবার ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যাবে। আল্লাহ বলবে, এই আল্লাহ জানে কি জানে না? আরো জোরে কোন, জানে কি জানে না? আল্লাহু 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু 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 আল্লাহু, জোরে জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালাম যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, জিবরাইল ওরা কেমন ভাবে আছে রে? জিবরাইল কয়, আল্লাহ আমার সহ্য হয় না। কয় তারা কি বলেছে? কয় তারা বলেছে তোমার বন্ধুর কাছে তাদের এই কষ্টের কথা জানানোর জন্য। আল্লাহ বলবে তুমি যাও। এবার জিবরাইল আমার নবীর কাছে যাবে, যেই মাত্র রওনা দিবে জাহান্নামীরা জাহান্নাম থেকে ইয়া হান্নানকে একটা ডাক মারবে। ওই ইয়া হান্নান ডাকের সাথে সাথে আমার আল্লাহ আরো 1000 বছরের আযাব মাফ করে দিবে।
এরপরে জিবরাইল আমার নবীর কাছে বলবে, এরপরে জাহান্নামীরা ওখান থেকে ইয়া মান্নান কইয়া ডাকটা মেরে দিবি, ও বন্ধুরে আমার আল্লাহ আরো 1000 বছরের গুনাহ মাফ করে দিবি। এরপরে তারা ইয়া রহিম কইয়া একটা ডাক মারবে। সময় অল্প, এই জন্য সব ভাঙ্গা বললাম না। আমার নবী জাহান্নামের গেইটে যাবে, গিয়ে দেখবে উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমার নবী দেখবে একদল উম্মত, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ওই যে হাদিসটা ছিল, তারা জীবনে একবার ঈমানের সাথে কালিমা পড়েছে, এই জন্য তারা নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিছে করছে করার মতো করে নাই, ওরা মেয়াদ ভিত্তিক জাহান্নামী হইয়া গেছে। আমার নবী তাদের সামনে গিয়ে দাঁড়াবে কাহারদালিন, যাদের অন্তরের ভিতরে সাররা পরিমাণ ঈমান আছে, কালিমার নূর আছে, আমার নবী তাদেরকে জাহান্নাম থেকে উঠাইয়া আনবেন। আমার নবী আমার তাসনিম নামক পানি দিয়া দৌত করাইয়া, আমার নবী লাইন ধরাইয়া তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, হাত নামাবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে, গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ভুলে যেতে চাইলে না আমার জান মদিনা, আমার জান মদিনা, ও না ভুলে যেতে চাইলে ভোলা যায়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি আমি প্রবাসী ব্যথার পাহাড়, ঠিক কিনা বলে? মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা, মদিনা জান মদিনা, মদিনা দেখব মদিনা। জোরে কোন আল্লাহু আকবার। ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন, চাই কি চাই না? কিন্তু একটি কথা বলতে চাই, নবীর মহব্বত নিয়ে মানতে রাজি আছেন কিনা? জীবনে যদি তাহিরিকে এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, ঘৃণা করেন অসুবিধা নাই, যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিয়ে ভাবার সময় তাহিরির নেই। এক সেকেন্ড 1% মানুষ যদি আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি। তবে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিন্দা করি না, যারা আমাকে ভণ্ড বলো এদের সাথে দ্বন্দ্ব করার সময় তাহিরির নাই। মা বোনদেরকে একটা কথা বইলা যায়, মা এই মা বোনরা আছে না? আছে।
আবু সুফিয়ান হুজুরের কন্ট্যাক্ট একটু।
আমি বললাম তাহেরী আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে আর রাহ কইতাছি। আমি বললাম তাহেরী হুজুর, হয়তো হুজুর আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে কোন। ও আচ্ছা, ওই যে আচ্ছা আচ্ছা বলছি বলছি চিৎকার মেরে বলুন মারহাবা। রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? মা বোনদেরকে চারটি কথা বলে যায়। কাকে? মা বোনরা শোনো, আল্লাহর বলে আরে কি ভাগলারি কইতে আবার আরেকটা একবার ফেস লাগাই দিছিল। মনে বড় আশা জি, এই বেটা হন দুই বেটার হাতিয়া দিবি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা। কিশোরের ভাইরা উচ্চ আওয়াজ বলে রসুল চাই কি চাই না? মা বলেন, আমি দেখলাম গুড়ি তুলি ফেলে গেলাম, জিজ্ঞেস করলাম কে? তিনি বলেন আমার চিনবে না, আমি হইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাগলা তিতা মিড়া বোঝে না, পাগলা রে জিলাপি দিও না, ওরে কলবে। আস্তে আমার লাইন লড়ে গেছে, বাদ দেন, মাফ চাই। আল্লামা আল্লামা আবু সুফিয়ান হুজুরের সুর দেওয়ার পরেই মাত্র 1.5 মিনিট সুর দিয়েছি। কয় মিনিট? জোরে বলো। 1000 টাকা পেয়েছি। এমন যদি জানতাম শুধু সুফিয়ান হুজুরের সুরই ওয়াজ করতাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এখানে সুর চেঞ্জ করলে টাকা আসে। আবার আসেন বাবা, এই মুরব্বী বাবা, এই লাগছে খেলা আজকা। মারহাবা গান, যা থাকে কপালে কথা হবে সকালে। আমার কথা হলো, মা বোনদেরকে বলছিলাম, 4টা কাজ করলে তুমি জান্নাতের 8টা দরজা দিয়ে যে কোনো দরজা ইচ্ছা করলে ঢুকতে পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক, যেই নারী 5 ওয়াক্ত, মা বোন আসছে তো, মা বোনরা কইবে যে হুজুর আমরা ওয়াজ করলো না, তাইলে ওয়াজ কইরা যাই। দুনিয়াতে যেই নারী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, দুনিয়াতে যেই নারী তার স্বামীর লোকে খারাপ ব্যবহার করে, জান্নাতের হুররা কয়ে কম বক্তার মহিলা সরেন দিকে, তোর জামাই লেগে আমরা অপেক্ষা করতেছি। যেই মহিলার মধ্যে কথা বলে, যেই মহিলার মধ্যে 4টা অভ্যাস পাওয়া যাবে, 4টা কাজ পাওয়া যাবে, 4টা আমল পাওয়া যাবে, সেই মহিলার জন্য আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে ঢুকতে পারবে। নাম্বার 1, যেই মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে। নাম্বার 2, যেই মহিলা রমজানের রোজা রাখে। নাম্বার 3, যেই মহিলা নিজেকে সংযত রাখে। নাম্বার 4, যেই মহিলা স্বামীর খেদমত করে। মাকে বলবো, মা যদি তুমি পান খাও, পানের মধ্যে খাইবা তুমি কম জর্দা, বেশি করে করবা পর্দা। ঠিক কিনা বলেন? জর্দা কম খাও, পর্দা বেশি করো। শুধু পান খায়া খায়া এই বাড়ির বদনাম এই বাড়ির বদনাম করো না। পানে জর্দা কম খাও, বেশি করে পর্দা করো, তাহলে দেখবো ইনশাআল্লাহ জান্নাতের টিকিট তোমার ডান হাতে চলে আসবে। জোরে বলো ঠিক কিনা বলো? হাত তুলে বলো ঠিক আমার মা জান্নাতি হোক চান কি চান না? মা আপনার জান্নাতে যাওয়া অনেক সহজ। 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নিজের সতীত্বকে রক্ষা করা, 4 নম্বর স্বামীর খেদমত করা। ওকে। আর আমার মা বোনদেরকে বলবো, আপনার মেয়ের জন্য সবচাইতে সুইটেবল, সবচাইতে নিরাপদ এবং সবচাইতে কার্যকরী সিদ্ধান্ত হলো আপনার মেয়েকে এই আমিয়াপুর মহিলা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা দাখিল মাদ্রাসায় ভর্তি করানো। এটাই হলো আপনার মেয়ের জন্য সবচাইতে বেশি নিরাপদ। The wise said, একজন বিজ্ঞ ব্যক্তি বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত একটি জাতি উপহার দিব। সেই জন্য আজকে আপনার মেয়ে যদি ধার্মিকা হয়, আপনার মেয়ের পেট থেকে যে সন্তান প্রোটেকশন হবে, এই সন্তানটা অটোমেটিকলি আল্লাহর ওলি হয়ে যাবে। এতে তার সুন্দর কথা কি আছে? আর একটা ভোট নিতে চাই। আমি যতক্ষণ কথা বলছি পাগলামি করি আর তাড়াহুড়া করি, রাত্র বেশি হয়েছে দিকে আমি একটু ঘন কথা বলছি, আর নাহলে এই ওয়াজ আমি 3.5 ঘন্টা লাগবে আমার এই ওয়াজটা ফিনিশিং দিতে। এমন জায়গায় গিয়ে ঢুকছিলাম, জান্নাত আর জাহান্নাম, জান্নাতের সুখ আর জাহান্নামের আযাব, এই দুইটা বিষয় ছিল আমার মূল বিষয়। হয়তো হুজুর এখানে আসেন, ভুল বিয়া দিলে মাফ করে দিন, আমি বিষয়টা নিচ্ছি ইচ্ছা করি, অন্য বিষয় বলতে পারতাম, কিন্তু পোলাপানের ভিতরে কিছু তথ্য অজানা থেকে যেত। আমি কিছু তথ্য দিয়েছি। বলুন তো, একটা ছেলের ইন্টারভিউ নিব, তুই বয়া মোবাইল টিপস কি লেগা, উঠ উঠ, যুব সেনার ফোলা উঠ। এটা কি আমাকে গিফট করেছে নাকি? ওয়াও, ঠিক আছে। শোনো, আরে তোমরা যে আমার প্রতি মহব্বত কম কর আমি জানি, কি বেশি? তোরই আমার লোকে সেলফি তোলা রে ফুলাফান, আবার তোরই বাহিরে যায় আমার বিরুদ্ধে কথা কস। বসেছিস কেন? ওকে, এ রাখো, বসতে বলছো তুমি বেশি সর্দারি করো। শোনো, জান্নাতীদের বয়স কত হবে? হ্যাঁ 16 বলে। তুমি যে বয়ে বয়ে যে টিপতেছো আমি দেখতেছি তোমার মন এটার ভিতরে। তুমি বসো, তুমি দাঁড়াও, বুঝালে ওয়াজ কাম করছে কিনা। জান্নাতীদের বয়স কত বলছি? চেহারাটা কার মতন? তোমরা তোমরা কখন বেশি মন করো নাকি? আচ্ছা, একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু এই মতলবে অনেক পুরান মানুষ। এই দরবারের প্রথম উরুসে আমি এসে গেছি কয় বছর আগে? 11 বছর আগে। প্রথম বছর মাহফিলটাতে আমি আসছিলাম। আমার মাইক দানারে মাইক ফাইনা মাইক ফাইনা ঘরে কোন নিয়ে ভালো রাখছে, লাস্টে একটা না দুইটার পরে নিয়ে দিছে। খারাপ ওয়াজ করছিলাম না, ঠিক না? কবর হাসুর ওয়াজ করছিলাম না? একই বছর কবর হাসুর ওয়াজ করছিলাম, মনে নেই? কবর হাসুর আমার মনে আছে। এরপর বৃষ্টি আসছিল, ফ্যান ট্যান লাগাইছিল, ঠিক না? ফ্যান ট্যান লাগাইছিল ওই মাঠে। মাঠটা ভুলে গেছে আর কি, মনে রাস্তা আর একটা আছিল।
না, এই রাস্তায় ছিল, ওই রাস্তায় ক্যানালে, ক্যানালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি কি দান্দা খাই মন রাখি, আমি বলি না। শোনে, গাজরি গাছ না ফুরান জায়গায় আমার, এটা আমি আসি সবসময়। আরো আছে না কম, তোরা তো শব্দ নিষেধ গাই দিন। ওই বয়স কত? এই এই সাদ্দর অহনবো, আমার 5 মিনিট সময় আছে, তোমরা বসো। এই এই ফাকরি, এই তুমি কোথায় যাচ্ছ? বসো 5 মিনিট। বাবা, এই বাবা, তুমি গেলে তো সবাই চলে যাবে। যা, আচ্ছা যা, বুঝছি আমি। এবার শুনে লাস্টের কথা হলো ওয়াজের প্রতিফলন। এক, জান্নাতীদের বয়স কত? চেহারাটা কার মতন? আর কণ্ঠটা কারে দি? আর উচ্চতা? এই আওয়াজ আমার না বফাগলাব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মতলব আমিয়াপুর আল্লামা হাফেজ আহমেদ জলিল রহমাতুল্লাহ আলাইহি দরবার শরীফ। পাগলা, ওকে তুমি দাঁড়াও। চরিত্রটা আমার নবীর আদর্শ অনুপ্রাণিত হবে। এক, রাস্তা রাস্তা দাঁড়াইতে পারিস না। এই একটা মহিলার জন্য আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিব, কয়টা গুণ থাকলে? এক, ক নামাজ, দুই সতীত্ব রক্ষা করা, চার ও ওয়াসাম, যা বহ, ভেরি অ্যাকসেন্ট অ্যামাজিং ফিগার। মারহাবা বলেন। তারুণ্য স্পৃহা, তারুণ্য শক্তি, কথা বলেন ঠিক কিনা বলেন? এই যুবক পোলাপান যদি এক হয়ে যায়, এই যুবক পোলাপান যদি ইচ্ছা করেন এই মতলবের জমিন থেকে মাদকের নেশা দূর করতে মাত্র 12 ঘন্টার ব্যাপার। হাত তুলে বলো ঠিক কিনা বলো? সবাই কি রাজি আছো? রাজি আছো? যুবক, আমি যুবক নিয়ে খেলা করি। যুবক তোমাকেই বলছি, আজকে থেকে আর একটা কথা মনে রেখো। এক, আমরা জীবনে নেশা করব। আপনার মুখ বন্ধ কেন? মুখ খোলেন। জীবনে নেশা করব, আরো বড় করে নেশা করব, মা বাবাকে কষ্ট দিব, নামাজ ছাড়বো, পর্দা ছাড়বো, হারাম খাবো, মদ বন্ধ, মদ, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। এলাকায় কি সুদ আছে? বেশি না কম? এই সুদ কি চলবে না বন্ধ হবে? আর কি সুদের ওয়াজ করতাম, আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর।
কথা বলেন, কথা বলেন। এই সুদ কি চলবে না বন্ধ হবে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? আমি যখন এমনি তুলবো আপনারা এইভাবে তুলবেন, এখন না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, চাকরি বাই করহ যদি ছেড়ে দাও এই না গদি, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, ঠিক কিনা? সবার হাত উঠে নাই, মনে হচ্ছে কেউ মাঝে মাঝে সুদ খায়, ঠিক কিনা বলে? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধুমাত্র সমাজটাকে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন কন। আমার কথা বার্তায় বাচন ভঙ্গিতে যদি আপনারা এক সেকেন্ডের জন্য কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আপনাদের পায়ে ধরে মাপ চাইলাম, আপনারা ক্ষমা করে দিবেন। তবে একটা কথা, আমি আমার বাপ দাদার ক্যানভাস করি নাই, আমি একমাত্র আল্লাহ এবং নবীর মহব্বতে কথা বলেছি। কথা বলেন ঠিক কিনা বলেন?